রাধে রাধে সকলকে। এরপর আমি স্নান করে ঠাকুরদের বাকি কাজগুলো করব।
অসময়ে ঘুম ভাঙানো জন্যে অকাল বোধন।
আচ্ছা, আর কি বলবো, আমার সব থেকে বেশি খারাপ লাগছে যে ওই কমণ্ডলটা কে নিয়েছে বুঝতে পারিনি, এটা তাহার নয়। রাধে রাধে সকলকে। আজকে হচ্ছে সোমবার, কালকে রাতে তো আমি নন্ডি গেছিলাম, তোমরা যদি আমার আগের ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে। আজকে সকাল সকাল উঠে ঘরে সমস্ত কাজ করে নিয়েছি। ও সকাল সকাল উঠে স্নান করে পুজো করে নিয়েছে, আর বুনিকে ল্যাবে দিয়ে এলো। আর ওই দিক থেকে আসার পথে যেহেতু পুজোর জন্য মানে তেল সিঁদুর দেওয়ার জন্য প্যাড়া দরকার, আর বোধন যেহেতু আসবে সেই জন্য দই দরকার, আর টক দইও কিনে নিয়ে চলে এসেছে। আসলে দুধ বসিয়ে ওই হলুদ দিয়ে পরে এইভাবে করে, কিন্তু মাদের যেহেতু ওষুধ চলছিল তো মারা তো সব করতে পারবে না। মাদের আজকে এগারো দিন, কাল বারো দিন, কালকে সব শেষ হয়ে যাবে। তো ওই জন্য আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। আর মাসি সকালে আম পল্লব দিয়ে চলে গেছে, ওটাও মাসি রেডি করে দিয়েছে, তাই অসুবিধা হয়নি কোনো কিছু। এবারে ভালো ভালো সব কিছু হয়ে গেলে কমপ্লিট। তো চলো, ও রেডি হচ্ছে, আমিও সমস্ত জিনিসগুলো দেখে নিই সব ঠিকঠাক আছে কিনা, কিছু ভুলে গেলে আর কিচ্ছু করার থাকবে না। এই দিয়ে গেছে আম পল্লব মাসি, ডিগিতে রেখে দেবো। হুম হুম আসলে শ্যাওলাগুলো এখনো পুরোপুরি যায়নি না। হ্যাঁ চলো। আগের বছর বুধবারের দিন বিরাট জল, বিরাট মানে পুরো ভিজে গেছিলাম আমরা, হাঁটু অব্দি দুর্গা মন্দিরে জল হয়ে গেছে। না হলেই মঙ্গল।
আগের বছর নাকি? আগের বছর, আগের বছর নাকি?
হ্যাঁ হ্যাঁ আগের বছর। চলো বাড়ি যাওয়া যাক। তো এখন তো ঘড়ির কাঁটায় বাজছে দশটা, আমি সাড়ে নটার সময় এখানে ঢুকে গেছি। মা এসে দেখলাম ঘর মুছছে, মায়ের ঘর মোছা কমপ্লিট। মা এখন একটা ড্রেসিং আছে ওটা করবে, তারপর চতুর্থীর জল এনে স্নানে স্নান করে তারপর যাবে মায়ের কাজে। ততক্ষণে আমি দুটো ঘর ধুয়ে রেখে দিলাম, কালকে ভুলে গেছিলাম, এগুলো বাইরে দেওয়া হবে ঘরগুলো। এরকম মেঘ ডাকছে দেখো, বাপরে ভয়ই লাগছে। তো এরপর আমি স্নান করে ঠাকুরদের বাকি কাজগুলো করব। ভাই যদি থাকে ভাইকে বলবো ভিডিও করতে, তোমাদের সাথে সব কিছু তাহলে দেখাতে পারবো। আর যদি ও না থাকে তাহলে আমি সব কিছু কমপ্লিট করে তারপর তোমাদের সাথে share করবো। তো তোমরা আমার সঙ্গে।
হ্যাঁ দাঁড়াও।
প্রধান ব্যাপারটা হলো অসময়ে ঘুম ভাঙানো।
আচ্ছা
এই এইটার কথা হলে অসময়ে ঘুম ভাঙানো, এই জন্যে অকাল বোধন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য পনেরো দিন আগে বোধন হয়।
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিন আগে এলো, আবার এরপরে ষষ্ঠীর দিন আরেকবার বোধন হবে, তারপর মায়ের পুজো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এখন পনেরো দিন ধরে পুজো চলবে, চণ্ডীপাঠ পুজো সবই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার ষষ্ঠীর দিন থেকে আবার সেই মূর্তিতে পুজো হবে, এখন এই মায়ের বাড়িতে পুজো হবে।
আচ্ছা আচ্ছা।
কি আছে তোমার দেখি?
তো মা ফোনটা নিয়ে গেছিলো বলে ভিডিও যেটুকু হোক করতে পেরেছি, আর আমি শেষের দিকে একটুখানি ভিডিও করেছি, তো এটুকু তোমাদের সাথে share করেছি। আর সব আমি তো স্নান করার কিছু দেখাতে পারিনি, স্নান করে ঠাকুরদের মানে ঘট বসানো, তারপরে ঠাকুরদের বাসন কোসনগুলো যেগুলো নিয়ে যাবো সেগুলো একবার করে ধুয়ে নিয়েছিলাম। আর কী কী নিয়ে গেছিলাম সেটা বলে দিই। একটা ঘট ঘরে বসিয়ে গেছিলাম, জলের ঘট আমপল্লব দিয়ে, দুটো ঘট সরি তিনটে ঘট নিয়ে গেছিলাম, একটাতে দইয়ের ঘট ছিল, একটাতে জলের ঘট ছিল আমপল্লব দেওয়া। তাছাড়া তেল সিঁদুর দেওয়ার জন্য পেড়া, পান, সুপারি, তারপরে আর তেল ছিল তেল সিঁদুর দেওয়ার জন্য, আর ছিল একটা ঘটে জল। সেই ঘরটা আমি ফেলে দিয়ে চলে এসেছি, মানে আমি বেদিতেই রেখেছিলাম, কিন্তু তারপর আমার মাথায় ছিল না তেল সিঁদুর দিতে দিতে ভুলেই গেছি। তো ঘর আমি আসার সাথে সাথে মন্দিরেও গেছিলাম, ঘরটা পাইনি। কি বলবো, আমার সব থেকে বেশি খারাপ লাগছে যে ওই কমণ্ডলটা কে নিয়েছে বুঝতে পারিনি, এটা তাহার নয়। স্পষ্ট মনে আছে আমি ঠাকুরের বেদিতেই নামিয়ে রেখেছিলাম, মানে যেখানে মা দুর্গার মূর্তিটা বসাবে ওইখানেই আমি নামিয়ে রেখেছি। আমার স্পষ্ট ভাসছে চোখে এখনও। কেউ তো নিয়ে গেছে, নাহলে যাবে কোথায়? তো সে যদি মন্দিরে দিয়ে যায় বুঝতে পারে যে এটা তার নয়। আর যে ঘরটা হারিয়েছি সেই ঘরটার কাজ হচ্ছে যখন বোধন নিয়ে আসে পুকুর থেকে, তখন ওইটা ওই ঘরটের জল ফেলতে ফেলতে মন্দিরে যাওয়া হয়, তারপরে তেল সিঁদুর এসব দেওয়া হয়। তারপর যখন আমরা মন্দির থেকে আবার ঘুরে আসি, ঘর আসি, তখন দুয়ার থেকে ঠাকুর ঘর অব্দি জলটা নিয়ে নিয়ে ওই যে থালাতে দইয়ের ঘর জলের ঘরটা সেগুলো রেখে দেওয়া হয়। এবার সপ্তমীর দিন মা আবার নিয়ে যাবে, ওইগুলোই নিয়ে যাবে কি তারা জিজ্ঞাসা করে। তো সেটা মা ষষ্ঠীর দিন ওগুলো আবার চেঞ্জ করে পরে নতুন করে আবার বসাবে, নিয়ে সপ্তমীর দিন আবার যখন দোলা আনতে যাবে তখন মা আবার নিয়ে যাবে।
এই হচ্ছে আমাদের পুজো। ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে সকলকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। চলো।